আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআন তেরোতম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা তেরোতম ক্লাসে ইকফা শিখব, কোরআনুল কারীমের ইকফা শিখব। আমরা প্রথম ক্লাস থেকে আমরা প্রথম ক্লাসে হরফ শিখেছি, দ্বিতীয় নম্বর ক্লাসে সূত্রের সাহায্যে হরফ, তিন নম্বর ক্লাসে আমরা হরকত শিখেছি, চার নম্বর ক্লাসে তানবিন, পাঁচ নম্বর ক্লাসে জজম, ছয় নম্বর ক্লাসে তাসদিদ শিখেছি, সাত নম্বর ক্লাসে আমরা গুন্নার হরফ শিখেছি, আট নম্বর ক্লাসে মাদের হরফ, নয় নম্বর ক্লাসে মাদ্দে আরজি, দশ নম্বর ক্লাসে লিনের হরফ, মাদ্দে লিন, বারোতম ক্লাসে মাদ্দে আওয়াজ এবং আজ তেরোতম ক্লাসে আমরা ইকফা শিখব। প্রিয় দর্শক, ইকফাটা কি? ইকফা অর্থ নাকের ভিতর লুকিয়ে গুন্নার সাথে ওয়া স্পষ্ট করে পড়া, নাকের ভিতর লুকিয়ে গুন্নার সাথে ওয়া স্পষ্ট করে পড়া। এখন ইকফার হরফ হচ্ছে পনেরোটি। সেই পনেরোটি হরফ কি কি? তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি হরফ একদম মুখস্থ রাখতে হবে। এখন কিভাবে মুখস্থ রাখতে হবে? এটি এমনভাবে মুখস্থ রাখতে হবে যা সবসময় মনে থাকে। তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, ত, জ, ফা, কফ, কাফ। এভাবে তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, ত, জ, ফা, কফ, কাফ, এভাবে এভাবে কয়েকবার প্র্যাকটিস করলেই মনে থাকবে। প্রিয় দর্শক, এখন এর নিয়মটা কি? ইকফার নিয়মটা কি? যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পর ইকফার যে কোনো হরফ, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সাথে অস্পষ্ট করে পড়তে হয়। যদি দেখি নুন সাকিন অর্থাৎ নুনের ওপর জজম এবং তানবিন দুই জবর দুই জের দুই পেশ, যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পর ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সাথে অস্পষ্ট করে পড়তে হবে। যেমন নুন সাকিনের পরে যদি ইকফার যে কোনো একটি হরফ থাকে এবং তানবিনের পরে ইকফার যে কোনো একটি হরফ থাকে, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সাথে অস্পষ্ট করে পড়ব। আমি এখানে কিছু উদাহরণ উল্লেখ করেছি, ছয়টি উদাহরণ। এখন হামজা নুন জবর আন পড়তাম, কিন্তু আন পড়া যাবে না, যেহেতু নুন সাকিনের পরেই ইকফার যে কোনো একটি হরফ এসেছে, তা এসেছে। নুন সাকিনের পরে যদি ইকফার যে কোনো একটি হরফ থাকে, তাহলে ওই নুন সাকিনের তানবিনকে গুন্নার সাথে অস্পষ্ট করে পড়ব। যেমন হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। এখন এটি কেমন গুন্না হবে? আমি এখানে একটু বাংলা লিখে লিখি, এরকম হবে, সরেয়া অনেশ্বর ধন্তন্ন, এভাবে। কিন্তু এভাবে হবে না, আমরা যেভাবে পড়তাম সরেয়া দন্তান্ন দন্তান্ন আন, এটা হবে না। এটা হচ্ছে ওয়াজিব গুন্না, যেটা আমরা এই সাত নম্বর ক্লাসে শিখেছি, এটা না। যা নুনের উপর তাসদিদ থাকলে সেটা হয়, এটা হবে না। হবে হচ্ছে গুন্নার সাথে নাক লুকিয়ে অস্পষ্ট করে পড়াটাই হচ্ছে, এখানে অনেশ্বর আনতে হবে, সরেয়া অনেশ্বর দন্তান্ন আনতে হবে, অনেশ্বর দন্তান্ন। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। যেহেতু নুন সাকিনের পরে ইকফার যে কোনো একটি হরফ এসেছে সেজন্য আমরা এভাবে পড়লাম আং তা। দ্বিতীয় যে উদাহরণ সেটি হচ্ছে তানবিনের পরে ইকফার হরফ যদি থাকে, তানবিনের পরে যদি থাকে ইকফার হরফ, তাহলে সেটিও গুন্নার সাথে অস্পষ্ট করে পড়তে হবে। যেমন কফ ওয়াও জবর কও, লাম দুই জবর লান হতো, কিন্তু এখানে তানবিনের পরে ইকফার হরফ এসেছে, তাহলে কও লাং এভাবে অনেশ্বর দন্তান্ন, লাম দুই জবর লা লান হতো, তারা লা অনেশ্বর দন্তান্ন, কও লাং সাকি লা, লাম দুই জবর লান হতো, কিন্তু দুই জবর উপর যদি থামি তাহলে মাদ্দে আওয়াজ হয়ে যায়, তাহলে এক জবর ফেলে এক জবর রেখে একালিফ টানিয়ে পড়াকে মাদ্দে আওয়াজ বলে। সুতরাং প্রতিটা জিনিসই আমাদের এখানে প্রত্যেকটা গ্রামারে এখানে চলে এসেছে। সুতরাং আমরা শিখলাম তানবিনের পর যদি থাকে ইকফার হরফ এবং নুন সাকিনের পর যদি থাকে ইকফার হরফ, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সাথে অস্পষ্ট করে পড়তে হয়। আং তা কও লাং সাকিলা। তৃতীয় যে উদাহরণ সেটি হচ্ছে নুন সাকিনের পরেই তা, ইকফার যে কোনো একটি হরফ এসেছে, ইকফার হরফ এসেছে তা, তাহলে কাফ নুন জবর কুং তা মিম পেশ তুম, কুং তুম, এভাবে অনেশ্বর দন্তান্ন কুং তুম। বিষয়টা মনে হয় ক্লিয়ার প্রিয় দর্শক। চতুর্থ যে উদাহরণ সেটি হচ্ছে নুন সাকিনের পরে আবার জিম এসেছে, জিম ও ইকফার হরফ, এই যে জিম, জিম ইকফার হরফ, তাহলে মিম নুন জের মিং জিম জে জি মিং জি বা আলিফ জবর বা, এটি মাদের হরফ যা আমরা এখানে শিখেছি আট নম্বর ক্লাসে, মিং জিবাল, যদি আমরা থামি তাহলে এটি সাকিন হয়ে যায় মিং জিবাল, আর যদি না থামি তাহলে কি হবে মিং জিবালিন, দুই জেরে লিন। পঞ্চম যে উদাহরণ সেটি হচ্ছে তানবিনের পরেই, তানবিনের পরে ইকফার যে কোনো একটি হরফ এসেছে তা এসেছে, তাহলে আ নুং তুম, আ নুং, যেহেতু নুন দুই পেশ কি হতো নুন হতো, তাহলে আ নুং তুম, আর যদি দুই জবর হতো তাহলে আ নাং তুম, যদি দুই পেশ দুই জের হতো তাহলে আ নিং তুম, গুণনা করতে হবে। এটি নুন সাকিনের পরেই ইকফার যে কোনো একটি হরফ এসেছে তা।
আং তুম, আং তুম, হামজা নুন জবর আং, সরেয়া অনেশ্বর দন্তান্ন, আং তুম। ইকফা নুন সাকিনের পরে ইকফার হরফ এসেছে, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সাথে স্পষ্ট করে পড়বো আং তুম। তাহলে আমরা প্রিয় দর্শক বুঝতে পারলাম যে ইকফাটা হচ্ছে নুন সাকিন এবং তানবিনের পরে, নুন সাকিন এবং তানবিনের পরে যদি দেখি ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্নার সাথে অস্পষ্ট করে পড়ব। এটি হলো ইকফা। প্রিয় দর্শক, এই তিনটি ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, ইকফা, ঈদগাম, ইকলাব। তাহলে আমরা ইকফা জিনিসটা বুঝে ফেলেছি। আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।